আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীরা, সৌদি আরবে থাকা দুইটি শহরের প্রবাসীদের জন্য আজকে নিয়ে এসেছি একদম নতুন ও আনন্দের খবর। বাংলাদেশ এম্বাসি রিয়াদ এবং জেদ্দা কনসুলেট জেদ্দা, এই দুই প্রতিষ্ঠান এবার দুইটি শহরের প্রবাসীদের জন্য বিশাল বড় দুইটি সুখবর ঘোষণা করেছে।
জি, আপনারা অনেকেই জানেন, যখনই রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেটের টিম কোনো শহরে যায়, তখন তারা বিশেষ সেবা দিয়ে থাকেন প্রবাসীদের জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানিয়ে দেব কোন দুইটি শহরে তারা এবার আসছেন এবং কি কি সেবা আপনাদের জন্য নিয়ে আসছেন।
প্রথমে বলি জেদ্দা কনসুলেটের টিম সম্পর্কে। তারা এবার আসছেন মদিনায়। যারা মদিনা বা আশেপাশে থাকেন তারা শুনে রাখুন, এই অক্টোবর মাসের ১০ তারিখ এবং ১১ তারিখ, অর্থাৎ শুক্রবার ও শনিবার সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত তারা মদিনায় অবস্থান করবেন।
এই সময়ে আপনারা পারবেন বিশেষ এক্সিটের জন্য আবেদন করতে, ই-পাসপোর্ট করতে, এমআরপি পাসপোর্ট রিনিউ জমা দিতে, এমনকি যদি সময় হয়ে থাকে সরাসরি হাতে পাসপোর্ট গ্রহণ করতেও পারবেন। এছাড়াও প্রবাসী কল্যাণ কার্ডের মাধ্যমে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা বা অন্য সেবা নিতেও পারবেন।
মদিনায় তারা অবস্থান করবেন তান আল ফেরদাউস বিল্ডিংয়ে, কিং ফাহাদ রোডে, হারাম শরীফ থেকে উহুদ পাহাড়ের পথে টপ 10 মার্কেটের বিপরীত পাশে। মদিনায় যারা আছেন তারা নিশ্চয়ই টপ 10 মার্কেটের অবস্থান জানেন, ওখানেই হবে এই সেবা কার্যক্রম।
এবার চলুন রিয়াদের টিমের খবরও জেনে নিই। রিয়াদ দূতাবাস থেকে আরেকটি টিম আসবেন দাম্মামে। তারিখ একই, অক্টোবর ১০ এবং ১১, শুক্রবার ও শনিবার সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত।
দাম্মাম ও আশেপাশের প্রবাসীরা চাইলে তারাও এই সেবা নিতে পারবেন। তাদের সেবার স্থান হল ইস্তারাহা আল আসিমা, ইস্তারাহা ইয়ামাহার পাশে, ফয়সালিয়া দাম্মাম এলাকায়। আপনারা চাইলে স্ক্রিনে প্রদর্শিত ঠিকানাটি দেখে সরাসরি সেখানে যেতে পারবেন।
যদিও আপনি দুইটি শহরের প্রবাসী না, তবু এই খবরটি আপনার প্রবাসী ভাইদের জানিয়ে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও সময়মতো সেবা নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।